শুভ বিজয়া, সবাইকে শুভ বিজয়ের অভিনন্দন, প্রণাম এবং ভালোবাসা। আপনারা সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন। আবার অনেকদিন পরে রান্নাঘরে চলে এসেছি। আর আজকে লক্ষ্মী পুজোর স্পেশাল তিলের নাড়ু আর নারকেলের নাড়ু বানাবো। এমনিতে অনেকেই কিন্তু তিলের নাড়ু বানান যে শক্ত হয়ে যায়, দাঁত দিয়ে খাওয়া যায় না, সর্তা দিয়ে কেটে খেতে হয়। তবে আমি যেভাবে বানাবো এভাবে বানালে কিন্তু একেবারে মুচমুচে থাকবে। আপনারা সঙ্গে থাকুন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। প্রথমে নারকেলগুলো ফাটিয়ে কুড়িয়ে নিচ্ছি। দেখো ভিতরটা কি সুন্দর। নারকেলের নাড়ু বা তক্তি বানাতে নারকেল কোড়াতেই কিন্তু একটু সময় বেশি লাগে। মা বাকি নারকেলটা কুড়িয়ে নিক, আমি এদিকে উনুনটা জ্বালিয়ে তিলটা ভেজে নামিয়ে নিচ্ছি। তিলের নাড়ু করার জন্য এখানে আমি আড়াইশো গ্রাম তিল নিয়েছি, আর এই তিলটা বেশ লাল লাল করে ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে, এবারে তিলটা দিয়ে দিচ্ছি। তিলটা ভাজার সময় এই নাড়ানোটা বন্ধ করা যাবে না, তাহলে নিচ থেকে পুড়ে যাবে। তিলটা দেখুন বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে একটা শুকনো থালার মধ্যে নামিয়ে নিচ্ছি। এবার কড়াইয়ে এক গ্লাস মতো জল দিয়ে দিচ্ছি।
কড়াইয়ে এক গ্লাস জল দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দেব প্রায় দুশো গ্রাম মতো গুড়। মুদিখানার দোকানে যে আখের গুড় পাওয়া যায় এই গুড় দিয়ে করছি কিন্তু। জলের মধ্যে গুড়টা গলে গেছে, এবার একটু ছেঁকে নিচ্ছি, তাহলে গুড়ের মধ্যে যদি কোনো নোংরা থাকে তাহলে বেরিয়ে যাবে। এবার গুড়টা আবার কড়াইয়ে দিয়ে জাল করে নেব যতক্ষণ না আঠা আঠা ভাবটা আসে। গুড়টা জাল হতে হতে একটা থালার মধ্যে আমি একটু তেল মাখিয়ে নিচ্ছি, কারণ তিলটা পাক দেওয়ার পরে এই থালার মধ্যেই নামাবো। গুড়টা অনেকটাই জাল হয়ে গেছে, এবার এর মধ্যে এক চামচ সর্ষের তেল দেবো। আস্তে আস্তে জাল করে প্রায় পনেরো কুড়ি মিনিট মতো জাল করে নিয়েছি, আর গুড়টা একেবারে পাক ধরে গেছে। এখন দেখুন এরকম করে রাখলে একটা সুতোর মতো অংশ বেরোচ্ছে। এবারে তিলটা দেবো, অল্প অল্প করে দেবো আর খুব ভালো করে মিশিয়ে নেব। গুড়ের সঙ্গে তিলটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, এবারে থালার মধ্যে ঢেলে নিচ্ছি। এবার হাতে সর্ষের তেল লাগিয়ে ঝটপট নাড়ুগুলো বানিয়ে নেব। হাতের মধ্যে একটু সর্ষের তেল মেখে নিচ্ছি। এবারে অল্প অল্প করে নেবো আর নাড়ু বানাবো। দেখুন কি সুন্দর নাড়ু হচ্ছে।
দেখে বুঝতেই পারলেন কত সহজভাবে এই তিলের নাড়ুটা বানিয়ে নিলাম। এবারে ঝটপট করে নারকেল নাড়ুটা বানিয়ে নিচ্ছি। দেখুন তিলের নাড়ুগুলো দেখতে কত সুন্দর হয়েছে, তবে এটা কিন্তু ঠান্ডা হলে খেতে হবে, গরম গরম খাওয়া যাবে না। এবারে কোরানো নারকেলটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি থেতো করা দু তিনটে এলাচ, আর দেব চিনি। যতটা আমি নারকেল নিয়েছি তার থেকে এক ভাগ কম চিনি দেব। এবার সব কিছু খুব ভালো করে মেখে নেব। চিনি, নারকেল কোড়া আর এলাচ দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। এবারে একটু নারকেলের জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে মিশিয়ে নিলাম। এবারে উনুন জ্বালিয়ে নেব। উনুনটা জ্বালিয়ে দিয়েছি। এবারে নাড়িয়ে চাড়িয়ে নারকেলটার পাক ধরিয়ে নেব। তবে এখন কিছুক্ষণ পর পর নাড়ালেও হবে, যখন পাকটা ধরে যাবে তখন নাড়াতে হবে সবসময়। উনুনের আঁচটা বাড়িয়ে দিয়ে নারকেলের যে জলটা দিয়েছিলাম জলটা শুকিয়ে নিয়েছি। এবারে আস্তে আস্তে জাল করে পাক ধরিয়ে নেব নারকেলটা। উনুনের আঁচটা কমিয়ে অনেকক্ষণ জাল করে নিয়েছি। আর দেখুন নারকেলের মধ্যে যে জলটা ছিল জলটা শুকিয়ে গেছে, এখন আর জলের যে শব্দ একটা সেটা নেই, আর অনেকটা পাক ধরে গেছে। এবারে নামিয়ে নিয়ে নাড়ুগুলো বানিয়ে নেব। এবারে হাতটা একটু জল দিয়ে ধুয়ে নারকেল নাড়ুগুলো বানিয়ে নিচ্ছি।
পাকটা খুব ভালো হয়েছে, দেখুন একবারে হাতে নিয়ে এরকম পাকালেই হয়ে যাচ্ছে নাড়ু। নারকেলের নাড়ুগুলোও বানিয়ে নিলাম, আর দেখে বুঝতেই পারলেন যে কত সহজভাবে বানিয়েছি। আর এই নাড়ুটা রেখে দিলে উপরটা একেবারে সাদা হয়ে যাবে আর ভেতরে কিন্তু রস রস থাকবে, খেতে দারুণ লাগবে। লক্ষ্মী পুজোর স্পেশাল তিলের নাড়ু আর নারকেল নাড়ু খুব সহজভাবে আপনাদেরকে বানিয়ে দেখালাম। তো রেসিপি দুটো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবে আমাদের পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।